বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, ঈদের রাত ইবাদতের একটি শ্রেষ্ঠ রাত। তাই ঈদের রাতে জেগে থাকা এবং ইবাদত বন্দিগি করার গুরুত্ব ও ফজিলত বহু হাদিসে বর্ণিত রহিয়াছে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মান কামা লাইলাতাই আল ঈদাইন মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। অর্থাৎ যে ব্যক্তি দুই ঈদের রাতে জেগে ইবাদত বন্দিগি করবে শুধুমাত্র মহান খালিকে কায়নাত রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য, এমতো ব্যক্তির দিল মরবে না যেই দিন সমস্ত মানুষের অন্য মানুষের দিল মরে যাবে। মাউতুল কুলুব বা দিল মরার দ্বারা উদ্দেশিত হলো যে এমতো ব্যক্তিদের দিলের ভিতরে দুনিয়ার মোহাব্বত প্রবেশ করবে না, বা যেই দিন ময়দানে মাহশর কায়েম হবে, হাসরের মাঠে মানুষকে একত্রিত করা হবে, সমস্ত মানুষ এক আজীব পরিবেশে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসির আলমে থাকবে, মানুষ মাতাল, অজ্ঞান, জ্ঞানহারা, পাগলের মতো হয়ে থাকবে। সেই সময় এমতো মানুষ সতেজ এবং প্রফুল্ল থাকবে, ওনাদের মনের মধ্যে এক খুশি, এক আনন্দের ভাব থাকবে। ঠিক এমতো হিসাবে হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে, মান আহিয়া আল লায়ালি আল খামসা ওয়াজাবাত লাহুল জান্নাহ লাইলাতাত তারবিয়াতি ওয়া লাইলাতা আরাফাতা ওয়া লাইলাতান নাহরি ওয়া লাইলাতাল ফিতরি ওয়া লাইলাতান নিসফ মিন শাবানা। অর্থাৎ যে ব্যক্তি পাঁচ রাতে জেগে থাকে এমতো ব্যক্তিদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। নম্বর এক, জিলহজ মাসের আট তারিখের রাত, যাকে শরীয়তের পরিভাষায় লাইলাতুত তারবিহা বলা হয়। নম্বর দুই, জিলহজ মাসের ন তারিখের রাত, যাকে শরীয়তের পরিভাষায় লাইলাতুল আরাফা বলা হয়। নম্বর তিন, ঈদুল আজহার রাত, যাকে শরীয়তের পরিভাষায় লাইলাতুন নাহার বলা হয়। নম্বর চার, ঈদুল ফিতিরের রাত। নম্বর পাঁচ, পনেরো শাবান বা শবে বরাতের রাত। এমত হিসাবে হযরতে আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রহিয়াছে যে এমন পাঁচটি রাত রহিয়াছে যে রাতে বান্দার কোনো দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেয় না। নম্বর এক, জুমার রাত। নাম্বার দুই, রজব মাসের প্রথম রাত। নাম্বার তিন, শাবান মাসের পনেরো তারিখের রাত, অর্থাৎ শবে বরাতের রাত। নাম্বার চার, ঈদুল ফিতরের রাত। নাম্বার পাঁচ, ঈদুল আজহার রাত। সম্মানিত নাজরিন, ঈদুল ফিতরের রাতে আমাদের জন্য বিশেষ কিছু করণীয় রয়েছে, বিশেষ কিছু ইবাদত এবং বন্দিগি রহিয়াছে। ঈদুল ফিতরের নামে খাস বা নির্দিষ্ট হিসাবে যদিও কোনো ইবাদত বন্দিগি নাই, কিন্তু আমাদের জন্য কর্তব্য, আমাদের জন্য আবশ্যক যাতে আমরা শবে বরাত এবং শবে কদরের মতো সারা রেত রাত জেগে ইবাদত বন্দিগি উপাসনা করে যাতে পুরা রাত অতিবাহিত করি। তবে এই রাতে আমরা বেশি বেশি করে কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ পড়ার চেষ্টা করা অতি আবশ্যকীয়। ঠিক এমত হিসাবে তাসবিহ তাহলিল করা, দুরুদ শরীফ পাঠ করা, তওবা ইস্তিগফার করা, সালাতুত তাসবিহ আদায় করা বা এমত বিভিন্ন ইবাদতে মশগুল থাকে পুরা রাত অতিবাহিত করা। ঈদুল ফিতরের রাতে বা দিনে আমাদের জন্য কিছু বর্জনীয় কাজ বা কর্ম রহিয়াছে, যেমত এই রাতে বা দিনের মধ্যে এমত যে কোনো কাজ থেকে বিরত থাকা, যেই কাজ সম্বন্ধে কুরআন এবং হাদিস এবং শরীয়তে নিষেধ জারি করা হয়েছে। ঠিক এমত হিসাবে ঈদের আনন্দ করা গিয়ে করতে গিয়ে অমুসলিমদের আদর্শ বা সংস্কৃতি গ্রহণ না করা। এর পাশাপাশি ঈদের আনন্দের নামে যে কোনো ধরনের অশ্লীল কাজকর্ম থেকে বিরত থাকা। ঠিক এমত হিসাবে ঈদের উৎসব পালন করার নামে যে কোনো ধরনের অশালীন খোলামেলা পোশাক পরা থেকে বিরত থাকা। আজকে আমাদের সমাজের মধ্যে আমাদের মেয়েরা এমতো লেবাস বা পোশাক পরে যে লেবাস বা পোশাক পরার পরেও তারা অর্ধনগ্ন থাকে বা এমতো বারিক বা পাতলা বা এমতো টাইট লেবাস পরে, লেবাস পরার পরে শরীরের প্রত্যেক একটা অঙ্গর গঠন দূরে থেকে দেখা যায়। এমতো লিবাস থেকে আমাদের মেয়েদেরকে দূরে রাখা প্রতিজন গার্জেন এবং অভিভাবকের প্রতি কর্তব্য এবং জরুরি। ঠিক এমতো হিসাবে ঈদের আনন্দের নামে বাদ্যযন্ত্র বাজানো, নাচ গান করা, অশ্লীল ভিডিও দেখা বা ফিল্ম দেখা, এমতো সমস্ত নোংরা কাজ থেকে বিরত থাকা।
ঠিক এমত হিসাবে ঈদের খুশি এবং আনন্দ উদযাপন করার নামে নারীরা বেপর্দায় বাইরে ঘোরাফেরা করা, ঠিক নারী পুরুষ অবাধে মেলামেশা করা আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের অঞ্চলের মধ্যে দেখা যায়। যখন চাঁদ রাত আরম্ভ হয়, চাঁদ রাত আরম্ভ হওয়া মাত্রই গুনাহের এক নতুন পরিবেশ কায়েম হয়। মেয়েরা বেপর্দায় অবাধে ছেলেদের সঙ্গে মোলাকাত করে, সাক্ষাৎ করে। আজকে আমাদের সমাজের মধ্যে যত ধরনের নোংরা কাজ হইতেছে, গুনাহ হইতেছে, সমস্ত কাজের মূল কারণ রহিয়াছে বেপরদিগি। এই দিকেও আমাদের অভিভাবক যারা আছেন তাদের গুরুত্ব প্রদান করা অত্যন্ত জরুরি। ঠিক ঈদের খুশি এবং আনন্দ উদযাপন করার নামে জুয়া খেলা, মাদক দ্রব্য সেবন করা, এইগুলা বস্তু থেকে বিরত থাকা।